ডাঃ শফিউল আলম সোহাগের উদ্যোগে ২০ বিশেষজ্ঞদের ফ্রী মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। সুলতান আলী নামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সেবাই মূল মন্ত্র, এই স্লোগানকে সামনে রেখে আড়মুখী জোয়াদ্দার জালাল উদ্দিন মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ২০ জন বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রী মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের স্বপ্নছোঁয়া সামাজিক উন্নয়ন ফোরাম এর আয়োজনে শনিবার সকাল থেকে বিরতিহীনভাবে বিকাল পর্যন্ত এ ফ্রী মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই ফ্রী মেডিকেল ক্যাম্পে ২০ জন বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তার সারাদিনে নলডাঙ্গা, সুরাট, ঘোড়শাল, জামাল ও ফুরসন্ধি ইউনিয়ন থেকে আসা প্রায় ২,০০০ রোগীর ফ্রি প্রেসক্রিপশন করেন। ফ্রী মেডিকেল ক্যাম্পে চিকিৎসা নিতে আসা রোগী ইদ্রিস আলী, কারি আনিসুর রহমান বলেন, প্রতি বছরেই আড়মুখী গ্রামের কৃতি সন্তান নিউরোমেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার শফিউল আলম সোহাগ স্যারের উদ্যোগে তিনি সহ ২০ জন বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তার এই মাধ্যমিক বিদ্যালয়ে ফ্রী মেডিকেল ক্যাম্পের আয়োজন করেন। তার মাধ্যমে প্রায় ২,০০০-এরও বেশি রোগী ফ্রি পরামর্শের সাথে সাথে প্রেসক্রিপশন করান। এতে করে খুব সহজে আমাদের মতো দুস্থ মানুষেরা সেবা নিতে পারেন। বিশেষ করে ডাক্তারদের ব্যবহার সহ স্বেচ্ছাসেবকদের ব্যবহারে আমরা মুগ্ধ। আমরা মনে করি এ ধরনের ফ্রী মেডিকেল ক্যাম্প দেশের বিভিন্ন এলাকায় হওয়া উচিত। এ বিষয়ে নিউরোমেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার শফিউল আলম সোহাগ বলেন, প্রতি বছরের ন্যায় এবারও আড়মুখী জোয়াদ্দার জালাল উদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ে স্বপ্নছোঁয়া সামাজিক উন্নয়ন ফোরামের আয়োজনে ফ্রী মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এলাকার মানুষ শহর থেকে অনেকটা দূরে থাকার কারণে অসহায় দুস্থ মানুষেরা সদর হাসপাতালে বা অন্য ভালো কোথাও চিকিৎসা নিতে পারেন না। এজন্য বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ২০ জন চিকিৎসক সকাল থেকে বিকাল পর্যন্ত এই মাধ্যমিক বিদ্যালয়ে প্রায় ২,০০০-এরও বেশি রোগীকে ফ্রি পরামর্শ সহ প্রেসক্রিপশন প্রদান করা হয়েছে।
আমার নাম ইদ্রিস। আমি ওই কোয়াক ডাক্তারের মাধ্যমে দেখাতে আইছি, ফ্রি দেখাতে আইছি।
গ্রামের বাসা কোথায়?
বাসা বাগুটি।
আসসালামু আলাইকুম। আমি এখানে আসছি ডাক্তার দেখানোর জন্য। এখানে প্রতি বছর শফিউল আলম সোহাগের তত্ত্বাবধানে এখানে হচ্ছে গিয়ে ডাক্তার দেখানো হয়। অনেক ডাক্তার তিনি নিয়ে আসেন। হচ্ছে গিয়ে আড়মুখী জালালউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়। এখানে প্রতি বছরই আর কি
ফ্রি নাকি টাকা?
ফ্রি ডাক্তার দেখানো হয়। এই জন্য ডাক্তার দেখানোর জন্য আসছি। এখন আমিও ডাক্তার দেখাবো এবং আমার বাচ্চারও নিয়ে আসছি ডাক্তার দেখাবো।
কি নাম?
আজকে আড়মুখী জর্দা জালালউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ে আমরা স্বপ্ন ছোঁয়া সামাজিক উন্নয়ন ফোরামের আয়োজনে একটা ফ্রী মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। এটা প্রতি বছরই আমরা করে থাকি। যে অত্র এলাকার মানুষজন অনেক সময় শহর থেকে একটু দূরে থাকার কারণে উপজেলা বা জেলা সদর হসপিটালে গিয়ে চিকিৎসা সেবা নিতে পারে না। তো তাদের জন্য আমি যেহেতু এলাকারই সন্তান, নিজের উদ্যোগে এবং এলাকার মানুষের সার্বিক অংশগ্রহণ এবং সহযোগিতায় আমরা প্রতি বছর এরকম একটা ফ্রী মেডিকেল ক্যাম্প করি। এলাকায় যারা অসহায় এবং দরিদ্র রোগী আছে তাদের জন্য এক বছরে একবার হলেও একটা সেবার আয়োজন করি। এখানে আমি সহ আরও প্রায় 20 জন বিশেষজ্ঞ এবং অন্যান্য চিকিৎসক এসে ফ্রি চিকিৎসা সেবা দিয়ে থাকি। প্রায় 1500 থেকে 2000 রোগী এখানে এসে সেবা গ্রহণ করে।
কয়টা থেকে শুরু করে কয়টা পর্যন্ত দেখেন রোগী?
ফ্রী মেডিকেল ক্যাম্পটি আমরা 9টায় শুরু করেছি, এটা দুপুর 1টা পর্যন্ত চলবে। এরপরে মধ্যাহ্ন ভোজনের বিরতির মাধ্যমে দিয়ে এটা শেষ হবে।
সৌজন্যে ছিলেন Noor diagnostic centre, Jhenaidah Hamdo bus stand. Shammi Akter, BJTV news, Jhenaidah.